আমি অমানুষ মারি, মানুষ মারি না।
কি অবস্থা বন্ধুরা, এইমাত্র যে ডায়ালগটা শুনলেন এবং যে মানুষটিকে দেখলেন, আপনারা বলতে পারবেন ডায়ালগটি কার এবং মানুষটিকে? আচ্ছা ঠিক আছে, আরও ভালো করে দেখুন চিনতে পারছেন কিনা। এখনও যদি চিনতে না পারেন তবে ক্লিয়ার করে দিচ্ছি। এবার নিশ্চয়ই চিনতে পেরেছেন। জি, ইনি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম, যার নতুন লুকে ধরা পড়েছে ইনসাফ মুভিতে, যা আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে। সঞ্জয় সমাদ্দার পরিচালিত এই অ্যাকশন থ্রিলারটি দু হাজার পঁচিশ সালের ঈদ উল আজহায় মুক্তি পেতে যাচ্ছে। এই মুভির প্রধান তিনটি চরিত্রে অভিনয় করছেন শরিফুল রাজ, তাসনিয়া ফারিন এবং মোশাররফ করিম। শরিফুল রাজের বিগত মুভিগুলোতে দর্শকের থেকে ব্যাপক সাড়া পেয়েছে। ইনসাফ মুভিতেও তার চরিত্র ভীষণ মারমুখী। এখানে শরিফুল রাজ ইউসুফ চরিত্রে অভিনয় করেছেন। রাজকে আগের চেয়ে আরও কঠিন ও মারকুটে ভূমিকায় দেখা যাবে এই চরিত্রে। মোশাররফ করিম একটি নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন, যেখানে তিনি অমানুষদের হত্যা করেন, এবং তাসনিয়া ফারিন একজন পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করছেন, যা তার জন্য একটি নতুন ধরনের চরিত্র। এই মুভিতে সকলের লুকগুলো দেখার মতো। বাংলা সিনেমায় নতুন একটা অধ্যায় যোগ হচ্ছে। আগামীতে বাংলা সিনেমা অনেকটা এগিয়ে যাবে আশা করা যাচ্ছে। নতুন নতুন সুন্দর মুভির সন্ধান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।